আপনাদেরকে দেখাবো যে কিভাবে ইমোতে ভিডিও কলে বা অডিও কলে কথা বলার সময় স্ক্রিন রেকর্ড বা কল রেকর্ড অটোমেটিকলি করতে পারবেন। আপনারা অনেকেই বলেন যে ইমোতে ভিডিও কলে বা অডিও কলে কথা বলার সময় কিভাবে স্ক্রিন রেকর্ড করব, এটা একটা ভিডিও দেন। তো এই কাজটি করার জন্য প্রথমেই চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে, যাওয়ার পর এখানে সার্চ বারে লিখবেন স্ক্রিন রেকর্ডার। স্ক্রিন রেকর্ডার লিখে সার্চ দিলে এখানে বেশ কিছু স্ক্রিন রেকর্ডার অ্যাপ্লিকেশন চলে আসবে। এখান থেকে যেটা আপনার ভালো লাগে সেটা আপনাদের ফোনে আপনারা ইনস্টল করে নেবেন। তো জাস্ট আমরা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতেছি। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পরে জাস্ট আপনারা যেটা করবেন, এখান থেকে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর ভিউয়ার্স, স্ক্রিন রেকর্ডার অ্যাপ্লিকেশনটি এখানে ওপেন হবে। ওপেন হওয়ার পর বেশ কিছু সেটিং আপনাদের করতে হবে। তো এখানে এ ধরনের অ্যাড আসতে পারে, উপরের দিকে ক্রস আইকন পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে জাস্ট আপনারা অ্যানিবেলে ক্লিক করবেন। অ্যানিবেলে ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে আপনাদের ফোনে থাকা সকল অ্যাপ্লিকেশনগুলো শো করবে। শো করলে এখান থেকে একটু নিচের দিকে আসবেন, আসার পর আপনার যেই স্ক্রিন রেকর্ডার অ্যাপ্লিকেশনটি সেটা খুঁজে বের করবেন। তারপর সেই অ্যাপ্লিকেশনটায় ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অ্যালাউ চাইবে, অ্যালাউ দিয়ে দেবেন। তারপরে আবার হচ্ছে আপনার ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর যদি অ্যালাউ চাই অ্যালাউ দিয়ে দিবেন। দেওয়ার পর ভিউয়ার্স, এখানে দেখুন এখন রেকর্ড নামে একটা সেটিং আসবে বা স্টার্ট রেকর্ড আসবে। জাস্ট এই সেটিংটায় আপনারা ক্লিক করবেন। এই সেটিংটায় ক্লিক করার সাথে সাথেই আপনাদের স্ক্রিনটা কিন্তু রেকর্ড হওয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে? এখন আপনাদের মধ্যে অনেকেই বলবেন যে ভাই, স্ক্রিন রেকর্ড করার পরে ভিডিওটা দেখা যায় না, অর্থাৎ স্ক্রিনটা কালো হয়ে থাকে, এই প্রবলেমটা কিভাবে সলভ করব? মূলত এই প্রবলেমটা আপনার একা না, আপনার এবং কি আপনার যেই বন্ধুর সাথে কথা বলতেছেন তারও হচ্ছে বেশ কিছু ইমোতে সেটিং করা থাকে, যার কারণে এ ধরনের প্রবলেম হয়ে থাকে, স্ক্রিন রেকর্ডটা কালো দেখা যায়। তো এই সেটিংটা বা এই প্রবলেমটা সলভ করার জন্য প্রথমেই আপনি যেটা করবেন, আপনার ইমোতে আগে একটি সেটিং করে নেবেন। সেটিং করার জন্য আপনাদের যে imo প্রোফাইল, জাস্ট এইখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে সেটিং পেয়ে যাবেন, জাস্ট এইখানে ক্লিক করবেন। তারপরে উপরের দিকে পেয়ে যাবেন কল প্রাইভেসি বা চ্যাট কল প্রাইভেসি, জাস্ট এই সেটিংটায় ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে পেয়ে যাবেন ব্লক স্ক্রিনশট ফর কলস। এই সেটিংটা যদি আপনাদের অন করা থাকে, আপনারা আমাদের মতোই সেটিংটা বন্ধ করে রাখবেন। এটা বন্ধ করলে কি হবে, ইমোতে ভিডিও কলে বা অডিও কলে কথা বলার সময় আপনারা যদি স্ক্রিন রেকর্ড করেন সেটা কিন্তু ভালোভাবে দেখা যাবে, অর্থাৎ স্ক্রিনটা কিন্তু কালো হবে না। তো এই সেটিংটা অন করার পরও যদি স্ক্রিন কালো হয়ে থাকে স্ক্রিন রেকর্ড করার সময়, তাহলে আপনি যে বন্ধুর সাথে কথা বলতেছেন সেই বন্ধুকেও বলতে হবে তার imo আইডি থেকে সেটিংটা বন্ধ করার জন্য, তাহলেই আপনি স্ক্রিন রেকর্ড করতে পারবেন। সো মূলত এটা হচ্ছে ইমোর নতুন আপডেট সেটিং, যার কারণে এটা অন থাকার কারণে কিন্তু স্ক্রিন রেকর্ড হয় না বা কালো দেখা যায়। তো।